চোখে দেখেনি জীবন জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না এবং জল নেই তিস্তায় গায়ে জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম বনগা পেট্রোকোপোল রানাঘাট গেঁদে আমার করা বাস সার্ভিসও করে দিয়েছি ফরাক্কার জল ছাব দু হাজার উনিশশো সাল থেকে আমরা সাফার করছি যে টাকা আমাদের দেওয়ার কথা ছিল কিচ্ছু দেয়নি ড্রেজিং করেনি ফলে কলকাতা পোর্টও ডিস্টার্ব হয়ে যাচ্ছে বাংলাটাকে শেষ খোঁধে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত আবার বলছে তিস্তার জল দেবে যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে ইলেকশন হয়ে এখনো পর্যন্ত শপথ হলো না এমপিদের এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে এটা দরকার হলে যদি না শোনে একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে দেশ জুড়ে চলবে তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন গঙ্গার ভাঙন আরও বাড়বে মানুষের ঘর বাড়ি ভেঙে জলের তলে তলিয়ে যাবে ফরাক্কায় ডেজিং করে না ফলে কলকাতা পোর্টও নষ্ট হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা গঙ্গার তলে চলে যাচ্ছে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে সিকিমে পুরো জল আটকে দিয়েছে সিকিম তখন কেন দেখেনি আর এখন বলছে সব জল দিয়ে দাও আরে আমার দিতে আপত্তি নেই আমার থাকলে তো দেবো আমি বন্ধুত্ব করতে চাই কিন্তু বাংলাকে বিক্রি করে দেওয়ার স্বার্থে নয় আত্মীয় নেদিতে আপনারা জানেন বালুরঘাটে দেখিও বালুরঘাটের মানুষেরা ঢেলে ভোট দিয়েছেন বিজেপিকে দিতেই পারেন এটা তাদের অধিকার কিন্তু তারা তো জানেন আত্মীয় নদী যেটা থেকে জল আসত বালুরঘাটের মানুষ পেতেন ও দক্ষিণ দিনাজপুরের মানুষ পেতেন ওখানে বাংলাদেশ চায়নাকে দিয়ে একটা ড্যাম করে টোটালটা বন্ধ করে দিয়েছে আমি বারবার চিঠি দিয়ে প্রতিবাদ করেছি যে আমাদের জল এপারে আসা বন্ধ করে দিয়েছে তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কিছু আজ পর্যন্ত করেনি পুনর্ভবা নদী

ফেডারাল রাষ্ট্র ওখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনের পানি অন্য দেশকে দিতে পারে না এটা ভারতের সংবিধানে লেখা আছে তাদের সংবিধান বলে কেন্দ্রীয় সরকার যদি ধরেন তিস্তার পানি এর আগে গঙ্গার পানি দিত পশ্চিমবঙ্গে জ্যোতি বসু সরকার ছিল তাদের সম্মতি ছিল বলে আমরা গঙ্গার পানি বুঝে পেয়েছি এটাও আপনাদের জানা দরকার মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার আপনিও আপনারা তো শুনেছেন যখনই শেখ হাসিনার সাথে আলোচনা হচ্ছিল তখনই করছে উঠেছেন মমতা কলকাতা থেকে এই পানি আমরা দেব না কোনো দিনও বাংলাদেশকে এ পানি দেব না এই ঈর্ষা আমরা দিতে পারি না কি একটা সমস্যা এখন কেন্দ্রের সরকার যদি মমতা না বলে তাকে রাজি করাতে হবে তিনি এতদিন না বলে আসছেন তাকে হা করাতে তা না হলে ভারতের সংবিধানে আমাদের সাথে ভারত সরকার তাদের রাজ্যকে বাদ দিয়ে চুক্তি করবে এই সুযোগ নেই তাহলে বলতে পারেন গঙ্গা কেন গঙ্গায় পশ্চিমবঙ্গে সরকার প্রধান ছিলেন জ্যোতি